নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি ব্লগ নিয়ে আবারও আপনাদের মাঝে চলে আসলাম। এই ব্লগটা হচ্ছে চেন্নাইয়ের লাস্ট দিন, মানে যেই দিন আমরা চলে আসব ওই দিনটা। আমি আপনাদের সাথে এর আগের দিনের ব্লগটা কিন্তু শেয়ার করেছিলাম। আগের দিন দেখিয়েছিলাম আমরা কয়েকটা জায়গায় ঘুরতে গিয়েছিলাম। এরপর এটা পরদিন সকালে আমরা আজকে কলকাতা ফিরে যাব, যার কারণে খুব সকালবেলায় ঘুম থেকে উঠেছি। এরপর সকালে ব্রেকফাস্ট করে সকালবেলা মেডিসিনের দোকানে গেল অরিত্রিকার বাবা, আমার যে ওষুধগুলো বাকি ছিল ওই ওষুধগুলো আনার জন্য। ওষুধ নিয়ে আস্তে আস্তে প্রায় এগারোটা বেজে গেছে। আমাদের তিনটে ফ্লাইট ছিল, তো আমাদের হোটেলটা থেকে এয়ারপোর্ট যেতে প্রায় দেড় ঘন্টার মতো সময় লাগে। আমরা সব কিছু গুছিয়ে নিয়ে সাড়ে বারোটা নাগাদ বেরিয়ে পড়েছিলাম। এতটা দেরি হয়েছে আমরা দুপুরের লাঞ্চটা পর্যন্ত করতে পারিনি, কারণ আমাদের অর্ধেকটা সময় রাস্তায় কেটে গেছে। রাস্তায় অনেকটা জ্যাম ছিল, যার কারণে আমাদের এয়ারপোর্ট পৌঁছাতে প্রায় দেড় ঘন্টার মতো সময় লেগেছে। এতটা দেরি হয়েছে বাচ্চাদেরকে পর্যন্ত কিছু খাওয়ানোর সময় পাইনি। সেই সকালবেলা ব্রেকফাস্ট করেছে, এর মধ্যে আর কিছু খাওয়াতে পারিনি। আমার ছেলে মেয়ে বারবার গাড়িতে বলছে ওদের খুব খিদে লেগেছে। এখন এমন অবস্থায় পড়েছিলাম ওদেরকে দুপুরের লাঞ্চটা করানোর মতো কোনোভাবেই সুযোগ পাইনি। আমরা এয়ারপোর্টে চলে এসেছি। এরপর এখন খাবারের দোকান থেকে বাচ্চাদের জন্য কিছু খাবার নিয়ে নিব। chennai airport থেকে কিন্তু এখানে মেট্রো রেল দেখা যাচ্ছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। চেন্নাই এয়ারপোর্টটা আসলেই অনেক সুন্দর। তো আমি এখানে বাচ্চাদের জন্য খাবার নিয়ে নিচ্ছি, ওদের প্রচুর খিদে লেগেছে। আর এখানে ভাত খাওয়ার মতো একদম সময় নেই, কারণ আমরা অনেকটা দেরি করে এখানে এসেছি। এখানে আমার ছেলে মেয়েদের জন্য খাবার অর্ডার দিয়েছি। ওরা খেতে চেয়েছিল বার্গার, কিন্তু এখানে বার্গার ছিল না, তো আমি কেক অর্ডার দিয়েছি। এখন খাবারটা নিয়ে আমি এয়ারপোর্টের ভিতর যাব। তো আজকে সবটা আপনাদেরকে দেখাতে পারছি না, কারণ সবটা দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই পরবর্তী ব্লগে আপনাদের সাথে শেয়ার করব প্লেন জার্নিটা কেমন ছিল। আজকের ব্লগটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।